হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Ali vaijan চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যেমনটা করতেছি এই প্রিভিয়াস ইয়ারগুলো সলভ করতেছি, ওয়েস্ট বেঙ্গলের যে বিভিন্ন প্রশ্ন পরীক্ষা এসেছিলো সেগুলো, তো আজকেও একই রকমভাবে আসলাম আর একটা প্রশ্ন নিয়ে। আমাদের যেহেতু সামনে মিসলেনিয়াস পরীক্ষাটা আছে, তো মিসলেনিয়াসের প্রিভিয়াস ইয়ারগুলো সলভ করা আমাদের একটা খুবই দরকার। তো মিসলেনিয়াসের 2012-তে যে প্রশ্নটা এসেছিলো সেই প্রশ্নে আজকে জিএস পার্টটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলো আমরা ক্লাসটা শুরু করা। প্রথম প্রশ্ন আজকে আমাদের আছে যে নিস্তড়িত পরমাণু সমূহ থেকে আয়ন গঠিত হয়। আচ্ছা, নিস্তড়িত পরমাণু আমরা জানি যখন সাধারণ পরমাণুগুলো থাকে সেটা নিস্তড়িত অবস্থা থাকে। যদি উদাহরণ হিসেবে ধরি আমরা, উদাহরণ হিসেবে যে লিথিয়াম ধরি, তো লিথিয়াম কী আছে? লিথিয়াম 3 7, এটা আমরা জানি সবাই। এটা সাধারণত কী অবস্থায় আছে? এটা সাধারণত নিস্তড়িত অবস্থায় আছে। তাহলে এখান থেকে আয়ন উৎপন্ন করতে গেলে হয় আমাকে একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে অথবা একটা ইলেকট্রন কী করতে হবে, বর্জন করতে হবে। তবেই সেটা যদি ইলেকট্রন বর্জন করি তাহলে সেটা আমার লিথিয়াম প্লাস হবে, আর যদি ইলেকট্রন আমি গ্রহণ করি তাহলে আমার লিথিয়াম মাইনাস হবে। তার মানে বলতে গেলে আমি যদি আয়নে পরিণত করতে যাই তাহলে হয় আমাকে একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে অথবা একটা ইলেকট্রন করতে বর্জন করতে হবে, তবেই কিন্তু আমি কী করতে পারবো, সেটাকে আয়নে পরিণত করতে পারবো। তাহলে এই প্রশ্নের সাপেক্ষে আমাদের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কী বলছে যে নিস্তড়িত পরমাণু সমূহ থেকে আয়ন গঠিত হয় ইলেকট্রন গ্রহণের মাধ্যমে, ইলেকট্রন বর্জনের মাধ্যমে, ইলেকট্রন গ্রহণ বর্জনের মাধ্যমে, ইলেকট্রন ভাগাভাগির মাধ্যমে। আমি এক্ষুনি কি বললাম যে আমাদের ইলেকট্রন কিসের মাধ্যমে? ইলেকট্রন গ্রহণ আর বর্জনের মাধ্যমেই আমাদের কি হয়, আয়নে পরিণত হয়। তাহলে সঠিক উত্তর কি? সঠিক হচ্ছে অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর, ইলেকট্রন গ্রহণ ও বর্জনের মাধ্যমে। আচ্ছা, পরের প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্ন বলছে নিম্নোক্ত কোন পতঙ্গটি মাইক্রোফাইলেরিয়ায় বাহক? আচ্ছা, মাইক্রোফাইলেরিয়া বা কী বলে এটাকে গোদ রোগ বলে, কী বলা হয়? গোদ বলা হয়, গোদ রোগ বলা, ঠিক আছে। তো এই গোদ রোগ সৃষ্টির জন্য কে দায়ী? আমরা যদি গোদ রোগ সৃষ্টি করার জন্য আমাদের যে কিউলেক্স মশা আছে, এই কিউলেক্স মশাই কিন্তু সাধারণত গোদ রোগ সৃষ্টির জন্য দায়ী বা বাহক হিসাবে কাজ করে। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে কিউলেক্স মশা, কিউলেক্স মশা। তাহলে অপশন বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, পরের প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্ন বলছে কি যে মিলিয়ে যাওয়ার প্রবণতা বিশিষ্ট বা ভ্যানিশিং রং তৈরি করা যায় ফিনল থ্যালাইন এর সঙ্গে যা মিশিয়ে তা হলো। আচ্ছা, মিলিয়ে যাওয়ার প্রবণতা বা ভ্যানিশিং হয়ে যায় ফিনল থ্যালাইনের সঙ্গে কি মিশিয়ে? কোষ্টিক সোডার যে লঘু দ্রবণ, কোষ্টিক সোডা মানে আমাদের কি সোডিয়াম হাইড্রোক্সাইড। এই সোডিয়াম হাইড্রোক্সাইড কোস্টিক সোডা বলা হয়, অর্থাৎ লঘু ক্ষারের যে দ্রবণ মেশানো হয় বা কোস্টিক সোডার লঘু দ্রবণ বা লঘু ক্ষার যদি মেশানো হয়, তাহলে ফেনল থ্যালাইনের সঙ্গে যদি আমাদের কী হবে, এটা রং ভ্যানিশিং হয়ে যাবে, অর্থাৎ রং যা থাকবে সেটা আমাদের মিশে যাবে, রংটা আমাদের একদম শেষ হয়ে যাবে। তাই সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে আমাদের সি, কোস্টিক সোডার লঘু দ্রবণ। তাহলে অপশন হচ্ছে সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, আচ্ছা পরের প্রশ্ন বলছে তরঙ্গ দৈর্ঘ্যের একক। তরঙ্গ দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক সাধারণত কি আমাদের সেন্টিমিটার হয় আর মিটার হয়। কিসের একক? দৈর্ঘ্যের একক। তরঙ্গ দৈর্ঘ্য তো দৈর্ঘ্যের একক, তা দৈর্ঘ্যের একক কী হয় আমাদের? সেন্টিমিটার হচ্ছে দৈর্ঘ্যের একক, অর্থাৎ অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তরঙ্গের দৈর্ঘ্য একক কি? এ, অর্থাৎ সেন্টিমিটার হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা এখানে যদি বলে দেই যে পাস্কাল কিসের একক? পাস্কাল হচ্ছে আমাদের চাপের একক পাস্কাল, সেকেন্ড হচ্ছে আমাদের সময়ের একক, সেন্টিমিটার পার সেকেন্ড কিসের একক? এটা আমাদের বেগের একক। কিসের একক? আমাদের বেগের একক হচ্ছে আমাদের সেন্টিমিটার পার সেকেন্ড, অথবা এটা মিটার পার সেকেন্ড অনেক সময় হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সিজিএস পদ্ধতিতে, আর মিটার পার সেকেন্ড কিসের একক আমাদের এসআই পদ্ধতিতে হবে। তাহলে কি বললাম, আমাদের উত্তর হচ্ছে কি সেন্টিমিটার পার সরি সেন্টিমিটার কার একক? তরঙ্গ দৈর্ঘ্যের একক। আর পাস্কাল হচ্ছে আমাদের চাপের একক, সেকেন্ড হচ্ছে আমাদের সময়ের একক, সেন্টিমিটার পার সেকেন্ড হচ্ছে আমাদের বেগের একক। তাহলে অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, আচ্ছা পরের প্রশ্ন বলছে নিচের কোনটি ভেক্টর রাশি? আমি এর আগের ক্লাসে তোমাকে কোনো বলেছিলাম যে অন্যটা কোনো ক্লাসে কোশ্চেন করাতে যে ভেক্টর রাশি স্কেলার রাশি কাকে বলা হয়। তো স্কেলার রাশি বলা হয় কাকে? যার একটা নির্দিষ্ট কি আছে, মান আছে, কোনো নির্দিষ্ট কোনো দিক নেই, তাকে বলা হয় স্কেলার রাশি। আর ভেক্টর রাশি যার মান আছে প্লাস একটা নির্দিষ্ট দিক আছে, তাকেই বলা হয় আমাদের কি বলা হয়? ভেক্টর রাশি বলা হয়। তাহলে যদি খেয়াল করো ভর, ভর মানে কোনোটা যে কোনো বস্তুর একটা নির্দিষ্ট কি থাকবে, ভর থাকবে। তুমি যেই দিকে সেটাকে পরিমাপ করো না কেন তার ভরের কিন্তু কোনো পরিবর্তন হবে না। কাজেই ভর হচ্ছে আমার কি রাশি? স্কেলার রাশি। এরপর তাপমাত্রা, তাপমাত্রা হচ্ছে আমার স্কেলার রাশি, কারণ তাপমাত্রা যে কোনো জায়গায় পরিমাপ করি না কেন বস্তুর তাপমাত্রা যেটা থাকবে, উষ্ণতা যেটা থাকবে সেটাই হবে, অর্থাৎ দিকের উপর কোনো নির্ভর করে না। সময় তো জানি আমরা, সময় হচ্ছে স্কেলার রাশি আমাদের, কারণ সময় শুধু মান আছে, কোনো দিক নেই। কিন্তু সরণ যখনই আমি বলবো, সরণের কি আছে, একটা নির্দিষ্ট কি আছে, দিক আছে, নির্দিষ্ট কি আছে আমাদের মান আছে। কেমন করে একটা আমি সবসময় উদাহরণ তোমাদের বলি যে কি, যদি তোমরা ক্লাসে বসো, ক্লাসে বসার সময় যদি তোমাদের ভিড় বেশি হয়, অর্থাৎ একটা বেঞ্চে 5জন বা 4জন বসা যায়, সেখানে যদি আমাদের 6জন বসা হয়, তাহলে কী হবে, এ একে বলবে একটু ওইদিকে সর, বা এ একে বলবে সরবে, একটা নির্দিষ্ট দিকে সরতে বলবে। কতটা সরতে বলবে, যতটুকু এই একজনকে বসার জন্য জায়গা দরকার, তাহলে এই জায়গাটুকু বসার জন্য মানে একটা মান আছে, এবার একটা নির্দিষ্ট দিকে ওকে সরতে বললো। তাহলে যখন একটা নির্দিষ্ট দিক আর নির্দিষ্ট মান যখন থাকে সেটাকে বলা হয় সরণ বলা। কি বলা হয়? সরণ বলা হয়। তাহলে সরণের ক্ষেত্রে কি আছে? সরণের ক্ষেত্রে নির্দিষ্ট দিক আছে আর মান আছে, কাজে সরণ হচ্ছে আমাদের ভেক্টর রাশি। সঠিক উত্তর হচ্ছে, সঠিক উত্তর অপশন হচ্ছে সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, পরের প্রশ্ন বলছে কোন যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ মাপা হয়? দেখো, বিদ্যুৎ প্রবাহ বা তড়িৎ প্রবাহ বা কারেন্ট মাপা সাধারণত অ্যামমিটারের সাহায্যে। কি সাহায্যে? অ্যামমিটারের সাহায্যে আমাদের মাপা হয়, ঠিক আছে। আচ্ছা, এটা গেল আমাদের প্রবাহ মাপা, কি বলছে, বিদ্যুৎ প্রবাহ মাপা কার সাহায্যে? অ্যামমিটারের সাহায্যে। তাহলে অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এখানে আর যদি বলে দেয় তাহলে ভোল্টামিটারটা আমার কি? ভোল্টামিটারের মধ্যে আমরা কি করি, যখন ওটা সার্কিট থাকে, যদি আমার একটা সার্কিট হয়, ঠিক আছে, এটা যদি আমার একটা সার্কিট হয়, তাহলে এই সার্কিটের দুই প্রান্তে তার বিভব পার্থক্য থাকবে। তাহলে বিভব পার্থক্য কতটা আছে সেটাকে পরিমাপ করার জন্য যে একক ব্যবহার করে সেটাকে আমাদের কি বলা হয়? ভোল্টামিটার বলা হয়। কি বলা হয়? ভোল্টামিটার। অর্থাৎ ভোল্টামিটারের সাহায্যে দুই প্রান্তের বিভব পার্থক্য আমরা পরিমাপ করি। আচ্ছা, গ্যালভানোমিটারের সাহায্যে কি করি? গ্যালভানোমিটারের মধ্যে কোনটা সার্কিটের মধ্যে দিয়ে খুব ক্ষুদ্র মানে একটা কি বললাম তড়িৎ প্রবাহিত হচ্ছে একটা নির্দিষ্ট দিকের দিকে, তাহলে এই ক্ষুদ্র মাপের যে তড়িৎটা আছে, এই ক্ষুদ্র মাপের তড়িৎ আর দিক, এটাকে পরিমাপ করার জন্যই আমরা গ্যালভানোমিটার ব্যবহার করি। কী করি? গ্যালভানোমিটার ব্যবহার করি। আচ্ছা, পোটেনশিওমিটারের সাহায্যে আমরা কি করি? পোটেনশিওমিটারের সাহায্যে কোনো একটা সার্কিটের মধ্যে আমরা কতটা ভোল্টেজ আছে ভোল্টেজটাকে আমরা পরিমাপ করি, অথবা আমরা করি কি যে কোনো একটা সার্কিটের ভোল্টেজ আছে, এই ভোল্টেজের সাপেক্ষে অন্য একটা সার্কিটের ভোল্টেজকে আমরা কী করবো? পরিমাপ করব, অর্থাৎ তুলনা করব। তাহলে যে যন্ত্রের সাহায্যে করা হয় সেটাকে আমাদের পোটেনশিওমিটার বলা হয়। তাহলে আমাদের এই প্রশ্নের সাপেক্ষে উত্তর কি? উত্তর হচ্ছে আমাদের কি অ্যামমিটার হচ্ছে আমাদের উত্তর। পরের প্রশ্ন হচ্ছে নিচের কোনটি গ্রিন হাউস প্রভাব নেই? যদি গ্রিন হাউস প্রভাবের গ্যাস ভালো করে জানো, দেখো এই যে আমাদের মিথেন আছে, মিথেন, কার্বন ডাই অক্সাইড আর আমাদের জল, এই তিনটে হচ্ছে আমাদের গ্রিন হাউসের জন্য প্রধানভাবে দায়ী ধরা, অনেকটা ধরা, ঠিক আছে। আর আমরা জলীয় বাষ্পকে, যে জলীয় বাষ্প আমাদের কি জল যে আমরা পান করি, অর্থাৎ জলটা না জলীয় বাষ্প, গ্রিন হাউস প্রভাবের জন্য প্রধান। এছাড়া যে আমাদের নাইট্রিক অক্সাইড যেটা আছে, ঠিক আছে, নাইট্রিক অক্সাইড, এটাও আমাদের কিন্তু গ্রিন হাউস প্রভাব দেখায়। শুধু দেখায় না কে, আমাদের সালফার ডাই অক্সাইড কোনো গ্রিন হাউস প্রভাব দেখায় না। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, আচ্ছা অনাল গ্রন্থি কি নিঃসরণ করে? আচ্ছা, অনাল গ্রন্থি বা অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি আমাদের কি হরমোন হচ্ছে আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি, কি হরমোন হচ্ছে আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি। আচ্ছা, পরের প্রশ্ন বলছে অ্যাসকারিয়াসিস সংক্রমণ কিসের মাধ্যমে হয়? আচ্ছা, অ্যাসকারিয়াসিস বলে উত্তরটা তোমাদের হচ্ছে কি যে আমাদের যে পচা সাধারণত খাদ্য থাকে সাধারণত বা খাদ্য যেগুলো নষ্ট হওয়ার মতো হয়ে যায় সেই খাদ্য থেকে আমাদের অ্যাসকারিয়াসিস রোগটা আমাদের ছড়ায়। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে আমাদের কি সংক্রমিত খাদ্য থেকে আমাদের ছড়ায়, অর্থাৎ অপশন সি হচ্ছে আমাদের কি, অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এরপর বলে দেয় যে আমাদের যে অ্যাসকারিয়াসিসটা কিসের মাধ্যমে হয়? এটা সাধারণত যখন আমাদের যে খাবার থাকে এই খাবার যখন আমাদের ক্ষুদ্রান্তে যায় ফিতা কৃমি সৃষ্টি করে, কী করে সরি গোল কৃমি এক প্রকার সৃষ্টি করে। এই গোল কৃমির লার্ভাগুলো আমাদের কি করে এই খাবারে আমাদের যে ক্ষুদ্রান্ত থাকে ওখানে ধীরে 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 কী করে বংশবৃদ্ধি করতে থাকে। তারপরে একটা সময় আমাদের কী হয় এই আমাদের অ্যাসকারিয়াসিস রোগটা আমাদের দেখা দেয়। অর্থাৎ এটা সাধারণত ওই পচা খাবার থেকেই আমাদের ছড়ায়। অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের অপশন যাই, নিচের জোটগুলি কোনটি পর্যায় সারণীর একই শ্রেণীর সদস্য? আচ্ছা, যদি এখানে ভালো করে খেয়াল করো তাহলে দেখবে যে আমাদের যে 2A বা ক্ষারীয় মৃত্তিকা ধাতু আছে, ঠিক আছে, এটাকে এইভাবে বলে দেই বেমকাসারবারা, অর্থাৎ বেরিয়াম ম্যাগনেসিয়াম, ঠিক আছে, বেরিলিয়াম ম্যাগনেসিয়াম। তো এই বেরিলিয়াম ম্যাগনেসিয়াম হচ্ছে আমাদের কি বলবো ক্ষারীয় মৃত্তিকা ধাতু। ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম হচ্ছে একই পর্যায়ের মধ্যে থাকে। কি কি থাকে আমাদের এখানে? এখানে থাকে আমাদের বেরিলিয়াম ম্যাগনেসিয়াম বেমকাসারবারা। এটা আমি আমার মতো করে ছন্দ মনে রাখছি, তোমরা অন্যভাবে মনে রাখতে পারো। তো beryllium magnesium calcium strontium barium radium, ঠিক আছে, এই যে ছয়টা মৌল আছে এই ছয়টা মৌলকে সাধারণত বলা আমাদেরকে ক্ষারীয় মৃত্তিকা ধাতু বলা হয়। তাহলে এরা একই পর্যায়ে অন্তর্ভুক্ত কোনগুলো? আমাদের ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়াম হচ্ছে একই কি বলবো সারণী, পর্যায় সারণী একই শ্রেণীর অন্তর্ভুক্ত। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আর বাকি যেগুলো আছে পটাশিয়াম হচ্ছে আমাদের ক্ষারীয় ধাতু আর ম্যাগনেসিয়াম হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু। কপার হচ্ছে আমাদের সন্ধিগত মৌল, ম্যাগনেসিয়াম ক্ষারীয় মৃত্তিকা ধাতু। আয়োডিন হচ্ছে আমাদের হ্যালোজেন মৌল, ম্যাগনেসিয়াম হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু। অর্থাৎ প্রত্যেকটা অপশনে কি হচ্ছে আমাদের ভুল হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে আমাদের কি ওয়াট। ওয়াট হচ্ছে কিসের একক? ক্ষমতার একক হচ্ছে আমাদের কি ওয়াট। আচ্ছা, এর পরের প্রশ্ন, অ্যামিবার গমন অঙ্গ হলো। আচ্ছা, অ্যামিবার গমন অঙ্গ কি? অ্যামিবার গমন অঙ্গ হলো হচ্ছে আমাদের ক্ষণপদ। কি হচ্ছে? ক্ষণপদ।
ক্ষণপদ কার গমনাঙ্গ? অ্যামিবার গমনাঙ্গের নাম হচ্ছে আমাদের ক্ষণপদ। এখানে তো ক্ষণপদ নেই, ক্ষণপদের নাম হচ্ছে সিউডোপোডিয়া। সিউডোপোডিয়াকেই বলা হয় ক্ষণপদ বলা হয়। তাহলে সঠিক উত্তর অপশন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এরপর এখান থেকে যদি বলে দেয় যে আমাদের যে ফ্লাজেলা আছে, এই ফ্লাজেলা কার গমনাঙ্গ? ফ্লাজেলা হচ্ছে আমাদের ইউগ্লিনার গমনাঙ্গ। কার? ইউগ্লিনা যে আছে, ইউগ্লিনার গমনাঙ্গের নাম হচ্ছে আমাদের কি ফ্লাজেলা। বোঝা গেল? আচ্ছা, এরপর আছে আমাদের কি যে সিলিয়া যে আছে, এই সিলিয়া কার গমনাঙ্গ? সিলিয়া হচ্ছে কি প্যারামেসিয়ামের গমনাঙ্গ। কার? প্যারামেসিয়ামের গমনাঙ্গের নাম হচ্ছে আমাদের কি সিলিয়া হচ্ছে প্যারামেসিয়ামের গমন অঙ্গ। আচ্ছা, প্যারাপোডিয়া বা সীটা, এটা কি বলা হয়? সীটা বলা হয়, সীটা। তাহলে প্যারাপোডিয়া বা সীটা কার গমনাঙ্গ? প্যারাপোডিয়া বা সীটা হচ্ছে আমাদের কেশর গমনাঙ্গ। কার? কেশর গমনাঙ্গ, কেশর গমনাঙ্গ। তাহলে কেশর গমনাঙ্গ, ঠিক আছে, বোঝা গেল। তাহলে কেশর গমনাঙ্গের নাম হচ্ছে কি প্যারাপোডিয়া বা সিটা। সিটা হচ্ছে কার? কেশর গমনাঙ্গ। আচ্ছা, পরের প্রশ্ন, কোনটি মানুষের ক্ষেত্রে ক্ষতিকারক? আচ্ছা, মানুষের ক্ষেত্রে ক্ষতিকারক সবথেকে বেশি কোনটা? সবথেকে বেশি হচ্ছে আমাদের গামা রশ্মি। কেন ক্ষতিকারক সবথেকে বেশি? তার কারণ হচ্ছে গামা রশ্মি কিন্তু কোনো ভর নেই, ভরহীন হচ্ছে আমাদের গামা রশ্মি, অর্থাৎ এর ভেদন ক্ষমতা সবথেকে বেশি। কার ভেদন ক্ষমতা সবথেকে বেশি? গামা রশ্মির ভেদন ক্ষমতা সবথেকে বেশি। এবার এটা মানুষের শরীরে যত বেশি করে প্রবেশ করবে তত মানুষের শরীরে কী হবে, তত বেশি ক্ষতিকর দেখা দেবে। অর্থাৎ গামা রশ্মি হচ্ছে মানুষের সবথেকে বেশি ক্ষতিকর। সঠিক উত্তর হচ্ছে কি অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, পরের প্রশ্ন, একটি পদার্থের পরমাণু ও সেই পদার্থের আইসোটোপের পরমাণুর মধ্যে পার্থক্য নির্ভর করে। আগে এই প্রশ্ন বোঝানোর আগে তোমাদের উদাহরণটা দেখাই আগে, তাহলে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, উদাহরণ হিসাবে আমরা সাধারণ হাইড্রোজেনটাকে ধরি, কত? হাইড্রোজেন 1 2 1 3। আশা করি এটা বোঝাতে আমাদের সুবিধা হবে। দেখো, আচ্ছা, হাইড্রোজেন কি বলছে 1 2 1 3। এখানে যদি খেয়াল করো 1 মানে কি? 1 মানে হচ্ছে পরমাণু ক্রমাঙ্ক, পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা, এটাই মনে হয় ইলেকট্রন সংখ্যা। এতটুকু সবাই জানি আমরা। একই রকম এটার ক্ষেত্রে 1 মানে কি পরমাণু ক্রমাঙ্ক, পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা। এই 2 মানে কি? 2 মানে হচ্ছে আমাদের কি ভর সংখ্যা। কি হচ্ছে আমাদের ভর সংখ্যা। তাহলে এইটার নিউট্রন সংখ্যা কত? অর্থাৎ এই যে আমাদের ডয়টেরিয়াম যে আছে, ডয়টেরিয়াম নিউট্রন সংখ্যা কত? 2 বিয়োগ 1, কয়টা? সমান সমান একটা হচ্ছে নিউট্রন সংখ্যা। ঠিক।
আচ্ছা, একইভাবে আমাদের যে ট্রিটিয়াম আছে তার নিউট্রন সংখ্যা কয়টা? নিউট্রন সংখ্যা আছে 3 মাইনাস 1, 3 মাইনাস 1 মানে কয়টা আছে? 2টা। তাহলে একটা জিনিস খেয়াল করলে যে আমার কিন্তু হাইড্রোজেন এটা একটা আইসোটোপ, ঠিক আছে? তাহলে এই আইসোটোপের ক্ষেত্রে কি হচ্ছে, আইসোটোপের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কি এর যে আমাদের প্রোটন সংখ্যা আছে, প্রোটন সংখ্যা তো একই, কিন্তু ভর সংখ্যা আলাদা। ভর সংখ্যা আলাদা হওয়ার জন্য তো আইসোটোপ, তার সাথে সাথে এদের মধ্যে নিউট্রন সংখ্যা আছে, সেই নিউট্রন সংখ্যা কী যাচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে। তাহলে এই প্রশ্নের সাপেক্ষে আমাদের উত্তর দেখি তাহলে কী বলছে, একটি পদার্থের পরমাণু ওই সেই পদার্থের আইসোটোপের পরমাণুর মধ্যে পার্থক্য নির্ভর করে নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যার উপর, নিউক্লিয়াসে প্রোটন সংখ্যার উপর, ইলেকট্রন যোজ্যতার উপর, নিউক্লিয়াসের বাইরে প্রোটন সংখ্যার উপর। নিউক্লিয়াসের বাইরে প্রোটন থাকেই না, এটা আমরা বলবো না। এবার দেখো যোজ্যতার উপর তো হবে না, কেন কি যোজ্যতা হবে কখন, যখন ইলেকট্রন যেটা আছে বাইরে কখন সেটার উপর, অর্থাৎ প্রোটন সংখ্যা যেটা সেটার উপর নির্ভর করে। নিউক্লিয়াসের প্রোটন সংখ্যার উপর তোমরা একটু খেয়াল করলে প্রোটন সংখ্যা সবগুলোর ক্ষেত্রে একই থাকে বলে আইসোটোপ আর হচ্ছেই না, ঠিক? তাহলে আইসোটোপ হচ্ছে, প্রোটন সংখ্যা সমান বলে সে আইসোটোপ হচ্ছে, শুধু আমার কি ভর সংখ্যা আলাদা হচ্ছে। তাহলে নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যার উপর যদি নিউট্রন সংখ্যা এক জায়গায় দেখলে 2 আছে, এক জায়গায় 3 আছে, ঠিক আছে? তাই নিউট্রন সংখ্যা যদি আলাদা হয় তাহলে আমার কি হচ্ছে, সেটার মধ্যে কি হচ্ছে পার্থক্য, আইসোটোপ পরমাণুগুলোর মধ্যে কি আছে পার্থক্য দেখা যাচ্ছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন বলছে বিসদৃশ্য সমবায়টি চিহ্নিত করো। আচ্ছা, তোমরা যদি খেয়াল করো যে পর্যায় সারণীটি ভালো করে দেখো, ঠিক আছে, তাহলে দেখবে যে আমাদের যে 11 A 1A যে গ্রুপটা আছে, এখানে আছে কপার, তারপরে আছে সিলভার, তারপরে আছে গোল্ড। কি বললাম? কপার, সিলভার, গোল্ড একই শ্রেণীর মধ্যে আছে। একই রকমভাবে আমাদের যে 12B আছে, এই 12 2Bর মধ্যে আছে আমাদের কি zinc, cadmium, mercury, zinc, cadmium, mercury আছে 12Bর মধ্যে। তাহলে 11 1 এর মধ্যে আছে আমাদের কপার, সিলভার, গোল্ড, আর জিঙ্ক, ক্যাডমিয়াম, মার্কারি আছে 12B এর মধ্যে, ঠিক। কিন্তু আমাদের যে সোডিয়াম, পটাশিয়াম, রুবিয়াম এগুলো হচ্ছে আমাদের ক্ষার ধাতু। তা কি আছে? ক্ষার ধাতু। কী কী আমাদের ক্ষার ধাতু কী কী আছে? আমাদের আছে লিথিয়াম, তারপরে আছে সোডিয়াম, তারপর আছে পটাশিয়াম। কি বললাম? লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিয়াম আছে, রুবিয়াম, সিজিয়াম আর হচ্ছে ফ্রান্সিয়াম, ঠিক আছে। আমি এটাকে মুখস্থ করার জন্য বলি লি না কে রুবি নাকি she is live in France, ঠিক আছে। তো এই ছন্দ আকারে মনে রাখলে মানে আসলে পড়াশোনাতে মৌলগুলোকে মনে রাখার সুবিধা হয়। যাই হোক, আমি এভাবে মনে রাখছি, তোমরা অন্যভাবে রাখতে পারো, ঠিক আছে। এই প্রশ্ন সাইডে এবার তো কী বললাম, তাহলে আমাদের যে ক্ষার ধাতু কী কী আছে, আমাদের ক্ষার ধাতু হচ্ছে সোডিয়াম, পটাশিয়াম, রুবিয়াম। তাহলে সোডিয়াম পটাশিয়াম হচ্ছে আমাদের ক্ষার ধাতু। তাহলে আমাদের এক্ষেত্রে এটা হচ্ছে না, এটা আমার সাদৃশ্য, এটাও সাদৃশ্য, এটা হচ্ছে আমার সাদৃশ্য। তো বি সাদৃশ্য কি, তাহলে প্রশ্নটা থেকে তোমরা বুঝতে পারবে ফ্লোরিন কি হ্যালোজেন মৌল, আয়রন কি হ্যালোজেন মৌল, কিন্তু সিলিকন কিন্তু আমাদের হ্যালোজেন মৌল নয়, সিলিকন হচ্ছে আমাদের অক্সিজেন গ্রুপের, ঠিক আছে, সরি কার্বন গ্রুপের, সিলিকন হচ্ছে আমাদের কার্বন গ্রুপের। তাহলে এটাই একমাত্র আলাদা, কোনটা আমাদের ফ্লোরিন, সিলিকন আর হচ্ছে আয়োডিন, এটাই হচ্ছে একমাত্র আলাদা, অর্থাৎ অপশন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, সম্পৃক্ত হাইড্রোকার্বনকে প্যারাফিন বলা হয় কেন? আচ্ছা, যে প্যারাফিন এটা হচ্ছে একটা গ্রিক শব্দ, কোন শব্দ? গ্রিক শব্দ, এটা একটা গ্রিক শব্দ। তো এই প্যারাফিন কথাটা দুটো শব্দ থেকে আসে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে আমাদের প্যারাফিন আর একটা হচ্ছে অ্যাফেয়ার থেকে আসে। কি বললাম, এই প্যারাফিন শব্দ হচ্ছে গ্রিক শব্দ, যা দুটো শব্দ থেকে আসে, একটা প্যারাম সাধারণত বলা হয়, প্যারাম থেকে আসে, আর একটা হচ্ছে অ্যাফেয়ার থেকে আসে। প্যারাম কথা অর্থ হচ্ছে আমাদের কি ছোট, কি বললাম প্যারাম, তার দেখে দেয় এই প্যারাম মানে হচ্ছে আমাদের ছোট বা স্মল, ছোট, ছোট, বা এটাকে বলতে পারি অল্প বলতে পারি, অল্প বলতে পারি, যেটা মন চায় অল্প। তাহলে কি বললাম, এই প্যারাম এটা হচ্ছে, যার মানে হচ্ছে কি ছোট বা অল্প। আচ্ছা, আর একটা কি বলতে পারি, আর একটা হচ্ছে আমাদের কি অ্যাফেয়ার, অ্যাফেয়ার মানে হচ্ছে অ্যাফেয়ার্স মানে অ্যাফিনিটি, অ্যাফিনিটি বা আকর্ষণ বা অন্যের প্রতি আসক্ত হওয়ার ঘটনা, ঠিক আছে। অ্যাফিনিটি বা কি হলো অন্যের প্রতি আসক্ত, অন্যের প্রতি আসক্ত, আসক্ত, তাহলে অন্যের প্রতি আসক্ত, তাহলে অ্যাফেয়ার্স মানে হচ্ছে অন্যের প্রতি কি হচ্ছে আসক্ত। তাহলে প্যারা মানে হলো মানে ছোট বা অল্প, অ্যাফেয়ার মানে হচ্ছে অ্যাফেয়ার মানে আসক্তি। তো অন্যের প্রতি যখন অল্প আসক্ত থাকে সেটাকে সাধারণত কম সক্রিয় বলা হয়, কি বলা হয়, কম সক্রিয় বলা হয়। তাহলে সম্পৃক্ত হাইড্রোকার্বনকে প্যারাফিন বলা হয় কারণ তারা খুবই কম সক্রিয়, তারা কি হচ্ছে খুবই কম সক্রিয়। অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরের প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে আয়তনের একক হলো। সিজিএস পদ্ধতিতে আয়তনের একক কি? সিজিএস পদ্ধতিতে আয়তন হচ্ছে সেন্টিমিটার কিউব বা সিসি, সেন্টিমিটার কিউব বা সিসি বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে কি আছে? এখানে আছে সেন্টিমিটার স্কোয়ার, এটা কিসের একক? এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফলের একক। কিসের একক? এরিয়া বা ক্ষেত্রফলের একক হচ্ছে আমাদের সেন্টিমিটার স্কোয়ার। কিলোমিটার কিসের একক? দূরত্বের একক কিলোমিটার। মিটার হচ্ছে আমাদের কি? দূরত্বের একক। তাহলে এই প্রশ্নের সাপেক্ষে সঠিক উত্তর কি? এই প্রশ্নের সাপেক্ষে সঠিক উত্তর হচ্ছে আমাদের সেন্টিমিটার কিউব, অর্থাৎ অপশন বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিচের অ্যাসিড অম্লগুলির মধ্যে কোনটি সোনা দ্রবীভূত ব্যবহার করা হয় বা সোনা দ্রবীভূত করতে পারে? আচ্ছা, অম্লরস বা অ্যাকোয়ারিজিয়া সাধারণত কি থাকে আমাদের? সেটা হচ্ছে আমাদের তিন আয়তনের হাইড্রোক্লোরিক অ্যাসিড প্লাস এক আয়তনে থাকে আমাদের নাইট্রিক অ্যাসিড। এটাকে সাধারণত অম্লরস বা অ্যাকোয়ারিজিয়া বলা হয়, ঠিক আছে। তাহলে এই অম্লরস বা অ্যাকোয়ারিজিয়ার প্রধান কাজ কি? সেটা প্রধান কাজ হচ্ছে আমাদের কি? সোনাকে আমাদের দ্রবীভূত বা গলাতে ব্যবহার করা হয়। আচ্ছা, এই প্রশ্ন সাপেক্ষে আমাদের কোনকে ব্যবহার করা হয়? আমাদের নাইট্রিক অ্যাসিডকে সোনা দ্রবীভূত ব্যবহার করা হয়, অর্থাৎ অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, আচ্ছা, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী ফুলের মধ্যে তফাৎ হলো। আচ্ছা, একবীজপত্রী আর দ্বিবীজপত্রী ফুলের মধ্যে প্রধান যা তফাৎ হলো যে একবীজপত্রী ফুলের মধ্যে মধুথলি থাকে না বললেই চলে, মধুথলি থাকে না বা থাকে অনেক সময় থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু থাকে না। দ্বিবীজপত্রী ক্ষেত্রে মধুথলি আমাদের কিন্তু থাকে। তাই সঠিক উত্তর অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন, আচ্ছা, পরের প্রশ্ন বলছে অ্যাসিড বৃষ্টির কারণ হলো। অ্যাসিড বৃষ্টি কেন হয়? আমাদের বাতাসের মধ্যে যে সালফার ডাইঅক্সাইড থাকে, এটা জলীয় বাষ্পের সঙ্গে মিশে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে। এই সালফিউরিক অ্যাসিডটি কী করে? পরবর্তী বৃষ্টির জলের সঙ্গে মিশে সেটা ভূপৃষ্ঠে পড়ে। এটাকে সাধারণত অ্যাসিড বৃষ্টি বলা হয়। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে বাতাসের সালফার ডাইঅক্সাইড ও সালফার ট্রাইঅক্সাইড হচ্ছে আমাদের অ্যাসিড বৃষ্টির প্রধান কারণ। তাহলে অপশন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এর পরে প্রশ্ন, ওয়াটার গ্যাস যাদের মিশ্রণ। ওয়াটার গ্যাস সাধারণত কি? ওয়াটার গ্যাসের মধ্যে কার্বন মনোক্সাইড আর হাইড্রোজেনের মিশ্রণকে সাধারণত বলা হয় ওয়াটার গ্যাস বলা হয়। কাকে? কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাসের মিশ্রণকে ওয়াটার গ্যাস বলা হয়। তাহলে অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরের প্রশ্ন বলছে স্তন গ্রন্থি কোন গ্রন্থির পরিবর্তিত রূপ? আচ্ছা, স্তন গ্রন্থি কোন গ্রন্থির পরিবর্তিত রূপ? স্তন গ্রন্থি হচ্ছে আমাদের যে ঘাম গ্রন্থি বা ঘর্মগ্রন্থি যে আছে, এটা পরিবর্তিত হয় আমাদেরকে স্তন গ্রন্থিতে পরিণত হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি? এই হচ্ছে আমাদের সঠিক উত্তর, ঘর্মগ্রন্থিতে পরিণত হয়।
পরের প্রশ্ন। তো এই ছিল আজকের ক্লাসটা। আশা করি ক্লাসটা ভালো লেগেছে। তো ভালো লাগলে তোমরা প্রিয়জনদের সঙ্গে একটু শেয়ার করবে, ঠিক আছে? ভিডিও কেমন লাগলো তোমাদের মতামত জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।